আমি গত 99 বছর ধরে নির্বাচন করি, এক বছর একটু মেম্বার হইয়ে দেখলাম না, পোলা পানরে কত টাকা খাওয়াইলাম। এই ফিরে আমার যেমনি হোক আমার নির্বাচনে জয়যুক্ত হইতেই হইবে। পোলা পানরে টাকা ঠোয়া দিছি রাস্তাঘাটে, হগলটির পোস্টার দেই, আমার পোস্টার দেই না। প্রত্যেকটা বছর আমার লাগে এইরকম করে। আর একটু ফোন দিয়ে দেখে লই দিও কই। হ্যালো তাওহিদ, কোথায় তুমি? এই যে তুমি যে আমার দায়িত্বে টাকা পয়সা নিয়েছো, আমার যে রাস্তায় একটা পোস্টারও দেই না, আমি কি ইলেকশনে তোমাকে ওখানে পাশ করতে পারবো বোঝো? তোমাকে তো টাকা পয়সা দিতে দিতে আমার বাড়ির ভিডিও ভিডিও যা আসলে সবই বেচছি, আর না আছে কি আমার? হ্যাঁ, তুমি একটু আমার লাগে তরতরি যোগাযোগ করো, এই নির্বাচনী প্রচার প্রচারণা করতে হইবে। আর কয়দিন বাহি আমাকে এই ফির জ্যাম নেই হোক, পিটান পাটান যা যে এনে দেওয়ার লাগে দিব, সমস্যা নাই। এই ফির মেম্বার আমার হইতে হইবে। হ্যাঁ, সকালে আহো তুমি, আই পারো।
হ ভাই হয় আইতে আসি, অত সিলেবেলা করে না আইতে আসি, টেনশন করে না। ভাই এই টাইমে ডাকলো অন্য জায়গায়। এই বলাইছিলেন, ফোন করছিলেন।
ফোন করছি, তুমি দেখছো যে রাস্তায় পোস্টার গাছে তলাই গেছে, আমার পোস্টার কই?
হ্যাঁ তলায় যে বসলে বিটা আমেরি
তলাই না পোস্টার মধ্যে আমারটা আছে, কইতে আমি দিছি হয়ে দেখলাম না, আমার কিছু ওই সমস্যা টমস্যা হয়েছিল?
হয়, একটু সানগ্লাস পরিয়ে ভালো চশমা কিনতে দেখেন।
হ্যাঁ হইতে পারে। এখন ওই অগো সবাই খবর দিয়ে চালা, মার্কা মনে আছে আমার?
হয়
মার্কা কি আমার?
বদ না, বদ না, বদ না।
জোরে বলো, জেতবে কারা মনে থাকে জানি। পোলা হলো পোলা পানরে টাহা ঠোয়া যা দেওয়া লাগে, কোনো কিপটেমি করবা না, দিয়ে রাখবা, জোগাড় আছে।
হয় না না কিপটে পোলাপান জোগাড় আছে, ডাক দিলেই সব কুত্তার মতো ঠিক যাইবে।
তাই আগামী রাঙ্গা শুক্রবার আমি নির্বাচনে প্রচার লইয়ে বাইরে হব, ওই নামাজের আগে পরে একখানে হইলে এই বিয়ানে।
হ্যাঁ নামাজের আগে না নামাজের পর? আচ্ছা
তা ঠিক আছে, তুমি এখন আল্লাহ নাম লইয়ে যাও, আমি তোমার লগে যোগাযোগ করতে আছি।
আচ্ছা, লাগলে ফোন দেবেন।
আর ওই যে বাসনার খায় দাঁড়াইছে না রুমান্যা, ও করলো আমার লাগে বেশি তেরিং বিরিং করতে হচ্ছে, নলা মলা পিটি মিটে শুনে গেলাম, আরে বই তো কইছে বহে নাই।
হ্যাঁ খালি এক মাথা খালি কইবেন আর দেখবেন সব বুঝ।
হ্যাঁ এই মনে থাকে জানি।
আচ্ছা যাইতে।
আচ্ছা, এ ফির মেম্বার কেমনে নেয় আমিও দেখতে সারমু, টাকা যা লাগে লাশ যা হালাই নিয়ে লাগে সব হালাই দিব আমি।
কতগুলো টাইম হয়ে গেল, এখনো আয় না জিয়াদ। জিয়াদের একটা ফোন দেওয়া লাগবে। হ্যালো জিয়াদ, তুমি কই? বাড়িতে? তাড়াতাড়ি আমার বাসায় আও দিন, নির্বাচনের প্রচার প্রচারণা করা লাগবে না? হয় হয়, তাড়াতাড়ি বা আমার বাসায় আহো। আপাতত কম খাইলে না, মেলা খাইছো, আর কতদূর খাবা, তাড়াতাড়ি আও।
হ ভাই হ, আইতেছি, অত টেনশন করে নাই, তো আইতেছি আমি।
এই তো ভাই আইছি।
আইছো আইছো, বেশ ভালো কথা। ওই মেম্বারিতে তো খারাইছি, নির্বাচন টির্বাচন আইছে, এখন ওই মিছিল টিছিল সবকিছু পোলাপান টোলাপান ঘুষ করা লাগে না, টাকা পয়সা তো কম খাও নাই।
পোলাপান তো বুঝ করছি।
ও দুর্গুজ করছো, ওই যে আরা ভাইতিয়া ওর যে বদনা, বদনার পানি ওর মাথায় ঢালমু, আর বদনার দিয়ে ওর এইটা হামু, খালি এক ফির হইতে লই হইছে। মোর যে বাস বাস আন্দাইয়া খাড়া করে থুয়ে দেম, খাড়াই থাক তুই।
এইকে এইকে খাওয়ান
আর এই মিছিল টিছিলের সবকিছু গুছগাছ করা লাগে না, আর পোস্টার ছাপাই দিতে তো, আর আরাফাতের পোস্টার লাগাইয়া ওরা থুয়ে দিছে, আর তুমি মোর পোস্টার ছাপাইতেই পারলা না।
হ্যাঁ, পোস্টার ছাপাইতে দিয়েছি সব। আজকে বেরিয়ে গেল সব লাগছে লাগে নিচে।
আনতে কিসে লাসবা, নিচে লাসবা না উপরে উঠাবা?
কাছে অসুবিধা উপরে উপরে।
হ্যাঁ ঠিক আছে, এইরকমই জানি মানে করো, ঠিক আছে।
হ্যাঁ, আর
আর এই সবকিছু বুঝতে করো, পোলাপান টোলাপান ঠিক করো, ওরা আল্লাহ বাঁচাইলে কাল গো ইয়ে মিছিল টিছিল লইয়ে বাইর, ঠিক আছে? তুমি যাও।
টাকা পয়সা কিছু লাগে না,
টাকা পয়সা দিয়েছি কতগুলো, ইয়ের হিসাব আছে, হিসাব দে তার বাহন।
পোলাপান তো খাওয়াইতে অনেক কিছু লাগে টাকা পয়সা।
ওই তুমি পোলাপান লইয়াই ওই তোমায় টাকা দিব অনেক।
আচ্ছা ঠিক আছে, তাই বহেন।
আচ্ছা যাও তাই।
আচ্ছা যাই।
শুক্রবার দিন বিকেল বেলা আল্লাহ বাঁচাইলে মিছিল টিছিল লইয়ে বাইরে হইতে হবে, বুঝছস? আমি আর ফোন দিয়ে কমবো আনে, শুক্রবার দিন আল্লাহ বাঁচাইলে সবকিছু বুঝ গেছে হইবে, আর আল্লাহকে শুক্রবারই বোঝা পড়া হইবে।
এই কি এই কারা, এই কি ঠিক করছো তোমরা? এই কি আমার এলাকার লোকজন না?
হয় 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 হ্যাঁ, এখন লইছি
ভাই এখন লইয়েছো, ঠিক করছো। ভোটার তো প্রত্যেকেই ভোটার, আল্লাহ লইয়ে ভোট কারে দেবা
বদনা মার্কা।
বলো তাই জানি, বলো জানি। আমি
যদি কই দিন আরো আনতারতাম। হ্যাঁ এই যথেষ্ট।
তোমারে আর কওয়া লাগবে না, তুমি কম কম নেছো, মাথা পিছু টাকা নেছো 1500 করিয়া। তাই এখন ওই বড় বাজারে যাওয়া লাগে না, দোয়া সালাম লই আরবার নির্বাচন যা করা লাগে করবো আমি।
হ্যাঁ ভাইয়া দোয়া সালাম লইয়াই হয় হয়
তাই আমার স্লোগান টোলোগান একটু দেবা না, বড় বাজারে যাই মানুষ হোনা লাগবে না যে আমি দাঁড়াইছি।
না হ্যাঁ ওটা কথা হয় দেই তাই স্লোগান শুরু হোক।
হ্যাঁ শুরু করো।
এ বদনা মার্কা জয় হবে কার? বদনা মার্কা, বদনা মার্কা,
লেখবি নি লাগবে লাগবে বদনা, বদনা দিয়া জয় যুক্ত হবু মোরা বদনা মার্কা দেখিয়া ভোট দেবেন বদনা হাঁটতে গেলে পড়তে গেলে লাগবে আমাকে আরো জোরে।
ভোট দেবে বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা, ভোটটা দিবেন হাসিয়া বদনা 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 বদনা।
হ্যাঁ এগুলো কারা আমার ভোটার তোমরা? এত লোকজন জোগাড় করছো কোথায় দিয়া? টাকা পয়সা তো তোমার এই দেওয়া লাগে। বাহ, লোকজন তো মেলা হয়েছে। তাই তোমরা ভোটটা কি আমার এই দেবা? আমার মার্কাটা কি বলো?
কোন সে মার্কা? তোমার আমার মার্কা কি আছে? কোন সে মার্কা? তোমার মার্কা, আমার মার্কা, একবারে বিলে ছুড়ে লাগা মার্কা।
তোমার কি আমার মার্কা কি আছে? এ কোন সে মার্কা? আই কেলা বাস। এই চুপ থাক, এই চুপ থাক, বড় বাড়ির ধারে যাইতে হবে, যাইয়ে দোয়া টোয়া আনতে হবে, তাড়াতাড়ি ল।
নির্বাচন চলতে আছে, ওরা আমার কাছে কেউ একত্রিত আইলো না। তিন গ্রুপ খারাইছে, তিন গ্রুপের ভিতরে কেউ এক গ্রুপ আমার কাছে আইলো না। আমার কি নেতা বললে ওরা দাবি করে না? না, আমি এখানে কিছু না। তুমি একটু খবরটা লইয়ে দেখো দি, তুমি একটু বিষয়টা লাড়িয়ে সারিয়ে দেখো দি, ওরা আমার দ্বারা এখনো আইলো না কা?
আমি যাইয়ে দেখতে আছি।
আমি এত বড় একটা নেতা, এত সুন্দর একটা ব্লেজার গায়ে দিছি, ওরা আমারে কিছু দিয়ে সম্মান করলো না। দেখি দেশে লাগছে কি, দরকার হলে সব উড়িয়ে এলাম একলা।
এ সবাই স্লোগান দিতে দিলাও।
মার্কা কি আছে? মার্কা আরো জোরে জোরে বলো, জিতবে ভাই, আর কোনো চিন্তা নাই। জিততে গেলে ঘরে ঘরে বদলা দিমু, হাঁটতে পারবা, পানি লবা, কামে লাগবে, জোরে বলো, জিততে গেছে, আরো জোরে জিতবে ভাই। আসসালামু আলাইকুম কমিশনার সাহেব, নেতা সাহেব ভালো আছেন?
এ সাইড দাও, এই মেম্বার সাহেব সাইড দাও।
জি আলহামদুলিল্লাহ ভালো।
এই আমি তো ওই মার্কা বদনা পাইছি তো জানেন।
জি
এই আমার ভোটার সোটার যে আমি লাগা আইলাম দেখা সাক্ষাৎ করতে। আমি আছেন তো আল্লাহর রহমতে ভালোই।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এবার যেমনি হোক আমি নেতা মানুষ, আমার এগুলো দিতে লাগবে। আমি গত 99 বছর ধরে খালি ঠকি।
আপনি 100 100 দেওয়া।
ভাই
মার্কা কি আছে? আরে কোন সে মার্কা? আরে জোর হয় টাকা, ঘরে ঘরে বাথরুমে জোর হয় টাকা, হ্যাঁ তাই দাও, আরো জোরে চলো সবাই ঢুকাই দাও, ঘরে ঘরে জোর হয় টাকা, জোরে চলো বাইর কাছে হাতাই দাও, বড় ভাইরা। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
এই নেতা সাহেব, এই নেতা সাহেব, বই কি করে?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তুই হলে কি আরো?
মুই এনে কি রে কি? মুই মার্কা লই আইছি বদনা।
হ্যাঁ মুই বলাই লইয়াই নাই, মুই যে বাস।
এই তুই এনে কি করো?
তুই এখানে কি আর?
মুই এনে নেতা তারে আইছি।
মুই কি মনে হয় আইছি আর একজনের তারে, মুই ভাই দাঁড়িয়ে আইছি।
তুই দি চোর, তুই এনে কি করতে আইছো?
হ্যাঁ তুই তো বদলা চোরাই বদলা চুরি করে লইছো।
মুই বদনা চুরি করছি, মুই বদনা টাইতে কিনছি আইডিয়া।
মুই মনে হয় কিনে
ঘরে ঘরে বদনা দিয়েছি মুই।
মুইও ঘরে
ওই নাই কা
আমার দ্বারা এই ঝগড়া শুরু করছো তোমরা।
ঝগড়া করবে না করবে গো, আমার দ্বারা আইছে কা?
মুনা মুনা মুহে আইবে হে।
তোমরা তো প্রার্থী দুজনেই,
হ্যাঁ
দুজনে ফেরাতি ঠিক আছে, মুই আরে দেখতারি
মুই আরে দেখতারি ভাই কর
তোমরা না দেখতে এটা এলাকার তোমাকে বিষয়, এ না আমার দ্বারা এই ঝগড়া করবা তোমরা।
খালি নির্বাচনটা হই যাক, আর একলা লাইট সেলাম হারেন না।
নির্বাচনটা হয়ে যাক, বাস হান্দাইয়া খাড়া করে ধরিয়ে দেবো এককালে।
তোর বাড়ি একটা বাদনাও রাখবো না, সব লইয়া মুই।
মুই তোর বাড়ি এক বাসে রাখবো না, তোর হান্দাইয়া খাড়া করে ধরিয়ে দেবো খালি।
ও দেখবো রে, দেখবো না পারে হালাই তুই।
হ্যাঁ দেখ কি লাগছে, হ্যাঁ কি লাগছে?
হ্যাঁ চুপ থাক।
এই
নেতা সাহেব,
নেতা সাহেব
সব লাগছে।
বদনার পানি খাওয়া
তা তোমরা তো ভোটে খারাইছো দুই প্রার্থী নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তাই এখন জনগণ যারে চায় হেরেই তো মান্য নিতে হইবে আমার।
জনগণ চাইলে ওই আরে ওজন না হইতে রে, আমি একদিন মেম্বার হম।
ও ও জানি হইতে রে হকালে হেরম প্লান করি আর একটা ডাইরেক্ট উড়াই দেন জানি না খারাইতে রে হেরম।
তোমরা থামো, এই তোরা থাম, এ নাই সিলি সিলি লাগাইছো,
ভাই মগো ভুল হয়ে গেছে, মগো খাওয়া কই যায়।
তোমাকে ক্ষমা করে দেন। তুমি কি মার্কা?
বদনা।
বদ না
তুমি কি মার্কা? তোমার প্রার্থী কত গুণ
এই সবই
এই
আর তোমার সদস্য কত গুণ?
এই দেখাই নাই সব মোর।
তাই তাই এখন তো তোমাকে কিছু দোয়া করে দিলেই তো হয়, জনগণ যারা চাইবে আমার হেরেই দরকার।
হ্যাঁ জনগণ চাইলো আমি।
জনগণ আমার চাই ধান ঘুষ খাওয়াই, ওই ঘুষ খাওয়াই বড় ভাই ঘুষ।
তাই এখন তোমরা তো ভোটে খারাইছো, জনগণ যারা চাইবে আমার হেরে দরকার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমি চাই এলাকায় ভালো কাজ হইবে।
হ্যাঁ
আমি যদি হইতে রে কাজ করবো আমি
আচ্ছা ঠিক আছে, তুমি কি করবা?
মুই যদি ভাই হইতারি দেশের খাল কাট দিয়া নদী বানাই দিব আর রাস্তা কাট দিয়া খাল বানাই দিব।
আচ্ছা এটা আবার কেমন কথা?
কি কেমন কথা? আর তাহলে আর উপকার কেডা করবে কন?
এটাই তো ভালো। কোন সাইড আরে বলে বদনা পানি না খাওয়াই পারে।
ঘরের চাল খুললে হ্যাঁ বেড়া ঘুরি বাড়ি লইয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, যে যা পারো তাই করো, তোমরা ভোটে জিততে হো। আমি তোমাকে দুজনটাই দোয়া দিলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই হাতে একটু হাতটা দিয়ে দেন এখানে ভাই।
ইনশাল্লাহ।
ও ও ও ও ভাই বড় উঠলাম।
তাই ভাই মোরা উঠলাম ওই আগামী শুক্রবার কেন্দ্রে ভোট
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
না, ওই কেন্দ্রে যাইয়েন ভাই, আমি বড় ভাই হিসেবে ও জানি কোনো এই টাইট হয় ভোট না নিতে রে, হেঁটে আমি
কেন্দ্রে আমার লাগে বড় ভাই দেখা হইবে। ওটা হইবে, ওটা হইবে।
কোনো জালিয়াতি চলবে না।
মুই উঠাবি তুই।
ওই বলটা
তো ভাই আমরা ইন্টারমুনেতে আইছি এখন, যে ভোটের তো প্রায় দিনকাল চললেই গেছে।
হ্যাঁ হ্যাঁ ভোটের দিনকাল চললে এসে আমিও বদনামার কা নিয়ে দাঁড়াইছি।
ও এখন অনেক প্রশ্ন আছে।
এখন কি বলবেন বলেন?
এখন আপনার যে জনগণ, এই জনগণের প্রথম আমার প্রশ্ন, এটার জনগণটার আপনার সাপোর্টার গুলো কেমন?
হ্যাঁ আমার সাপোর্টার বর্তমানে দেখেন এই যে আশেপাশে অনেক লোকজন আছে আমার সাপোর্টার। আমার ইলেকশন এবছর আল্লাহ বাঁচাইলে আমি হয়ে যাব। গত 99 বছর ধরে চেষ্টা করছি পারি নাই, কিন্তু এবছর আমি বদনা মার্কা পাইছি, আমি নির্বাচিত হব। আর যদি নির্বাচিত হতে পারি, প্রত্যেক ঘরে ঘরে আমি বদনা দিয়ে আসবো, আর বাড়িতে বাড়িতে লেফটিন, যত বিল্ডিং আছে বিল্ডিং সব ভাঙ্গেলাম আমি, ভাঙ্গেলে এক সাইড বাথরুম করে দিব আর বদনা দেবো।
তাই
এই যে দেখেন বদনা,
তাহলে তো গরিব মানুষের অনেক উপকার হইবে।
গরিব দুঃখী যারা আছে প্রত্যেকের বাড়ি যত ঘর আছে আমি ভাঙ্গে বাথরুম করিয়ে দেবো, ঘর থাকবে না বাথরুম থাকবে, বাথরুম একটা সুন্দর সেই বদনা থাকবে, সবার জন্য উপকার।
হ্যাঁ হ্যাঁ, তাই বদনাটা হইবে কোন কোম্পানির?
বদনাটা হচ্ছে আরএফএল কোম্পানির, আরএফএল মাল টিকে বেশি দিন।
আরে বেল না, এটাও আমার ঠিক কথা।
হ্যাঁ হ্যাঁ,
তাই আপনার এই প্রার্থী আপনার এলাকায় কয়জন দাঁড়াইছে?
প্রাকৃতিক আমাদের এলাকায় আছে তিনজন, একজন গোলাপ ফুল মার্কায় কাফা আছে, ওনার কোনো ভ্যালু নেই, ওই সোহে দেয় না, সোহে দেয় না, মহিলা মানুষ সোহে দেয় না, কানে হনে না, হুদা জায়গায় কি দাঁড়াই রয়েছে, কি করবে, ভোট করে নষ্ট করবে।
তিনজন। হুম, ও মহিলা মানুষ তো, ও বুঝলাম।
আর আরেকজন দাঁড়াইছে ওই রুমাইন্য, যারা চোখকে আমি না দেখতে পারি, ও লই খারাপ কথা বাস, আর বাস আরে দিয়ে ভরে থিয়ে দেবো।
বাসমার কালারই দাঁড়াইছে।
হ্যাঁ, বাস মার্কা ধরে রয়েছে, ও বাস মার্কা কি করবে আমার লোক, সবার লাগে টেকেল দিয়ে পারে, আমার মার্কা হয়েছে বদনা, আমি জিতে গেছি।
বাসা তো না, আমের বদনা ঠিক আছে, মানুষে গরিব মেশে যেন বাথরুম লইতে রে, বদনা লইতে রে, গরিব মেশের উপকার হইবে।
এখন শুক্রবারে আইসা ভোটটা দিয়ে যাইয়ে না, এত সাংবাদিকের পেশাল ফোনা লাগবে না আমারে, আমি হনলে হনলে মেজাজ গরম হয়ে গেছে।
হুম হুম,
এখন এই শুক্রবার আই খালি ভোটটা দিয়ে আবার জয়যুক্ত করিয়ে যাইয়েন, এই আমাকে দ্বারে দাবি।
আচ্ছা তাই যাই।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা,
আর বাদ আমাকে ভোট দিয়েন।
আমি সাংবাদিক মোহাম্মদ তাহিদুল ইসলাম, এখন চলে যাব আর এক প্রার্থী বাঁশমার্কা। তো দেখা যাক সে জনগণের কি উপকার করে বাঁশ দিয়ে। তো আপনারা দেখলেন, এখন বদনা মার্কার প্রার্থীর কাছ থেকে এসলাম, এখন চলে যাব বাঁশ মার্কার প্রার্থীর কাছে। তো চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমি সাংবাদিক থেকে আসছি, তো কিছু প্রশ্ন করব।
কি প্রশ্ন করবেন করেন।
এখন তো এই দেশে মেম্বারের ভোট চলবে, তো সামনে তো নির্বাচন আসছে।
হ্যাঁ, নির্বাচন চলতেছে।
তাই নির্বাচনের দিক যদি সফল হইতে পারেন তাহলে জনগণের কি ফায়দা হবে আপনার উপর থেকে, সেটা আপনি একটু বলেন।
জনগণের কি ফায়দা হইবে? আমাদের রাস্তাঘাট যা আছে কাট দিয়া সব খাল বানাই দিব।
হুম,
আইয়ার পর তোমার ঘরের বাস বস খুললিয়া মোর বাড়ি লইয়া মু।
নতুন বয়স দেবেন।
হ্যাঁ, সবাই এই যখন মানে আমি যদি মেম্বার হই বাসের চারশোর বানাই দিমু, ঘরের বাসা আইন নিয়ে হাকবো, আর মোর দ্বারে যা বাস থাকবে তা তো মোরেই লাগবে, পরে দিয়ে লাভ নাই। আর আপনার আকাশের উপরে দিয়ে টাইপের রাস্তা করিয়ে দেবো, যাতে নিচ দিয়া কেউ না আর তারে তারপরে সব মরিয়ে থাকে।
এই যে প্রথমে যে বললেন যে রাস্তাঘাট খাল করবেন, তাতে জনগণের উপকার হবে,
হ্যাঁ, হইবে না, পানির উপশম হইবে না।
সব কয়টা দেখছেন গ্রামবাসী যে কজন আছে সবাই বাঁশ দিয়ে একালে খাড়া করে ধুয়ে দেবো।
তো সবাই কি ভোট হয়েছে?
হ্যাঁ, আর ভোট হয়েছে না? তোর ভোট হয়েছে?
হ্যাঁ, আমি
তোর ভোট হইলে আর হয় নাকি? ওর দি মোজদারি পাকছে
না হয় বুকে তো পাকিয়েই গেছে।
দেখ না, দাড়ি দুড়ি লাগিয়ে গেছে।
হয় হয়, তুমি চুপ করো। তোমার যে
বস যে কাজে হয়েছে দাড়ি পরিয়ে গেছে, দাড়ি এই একটু আছে, এটাও শিগগিরই মনে পড়িয়ে দিবে।
তো এখন অত কিছু করার নাই, যে শুনলাম যে এই গোলাপ ফুল মার্কা এক দিদি দাঁড়াইছে, তাই হ্যার কি অবস্থা এটা বলেন।
হ্যাঁ, আর কি অবস্থা, সোহে দেয় না, কানে হনে না, হে খারাই যে কটা ভোট নষ্ট করার লাগিয়া।
ও হুম
হ্যাঁ, যে ভোট কটা নষ্ট করবে ওই আরামাইতের ভোট কটাই নষ্ট করবে, বদনার মধ্যেই যাক মৈশুর জিতি হ্যালে আর ফানা মাথায় বদনার পানি ঢাল মারে বাঁশ দিয়ে খাড়া করে থুয়ে দিব।
হুম তাই এই যে শুনলাম যে এই কমিশনার খোকন আপনাকে যে যে এইগুলো পরিচালনা করবে, তাই হ্যারে কি হে আমাকে অর্ডার দিয়েছে যে আমরা কিরা হইবে অথবা
হ্যাঁ হ্যাঁ, না হে কইছে যে জনগণ যারে চাই হেই হইবে।
তো তাই ভোটের দিন আমি মানে একটা ভোট
হ্যাঁ হ্যাঁ, ওই আমের ভোটটা আমি দিয়ে যাইয়েন মোর দে, ঠিক আছে?
হয় আমের দিন হয়।
মোর ভান্ডে দিয়েন, ঠিক আছে? তো ভাই যান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ঠিক আছে,
হ্যাঁ যান।
আমার ভোটটা অনেক
আচ্ছা তাই মুই কিন্তু আমু ভোটের দিন ইন্টারভিউতে আমু।
হ্যাঁ হ্যাঁ, যান তো যান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এই হইছে মোর বাস মার্কায় একটা ভোট দিয়ে, ঠিক আছে? তাহলে আমার একটা বাস এই দিমু,
এই বাসটা ভাই
হ্যাঁ, আমার দিব মানে বা
ঠিক আছে ভাই? দোয়া রাখেন আমার জন্য। এই লন ভাই, আমার বাস মার্কায় একটা ভোট দিয়েন। এই যে ভাই, এই ভোট আমার ভোট হয়েছে, হয়েছে বাবা, মোজদারি পাকিয়ে গেছে।
হয়
না না মোর একটা ভোট দিয়েন ভাই।
না, উনি তো মাথা চুল পাইকে গেছে।
এই ধরো, এই ধরো ধরো ধরো, মোর একটা ভোট দিও। আল্লাহর রাস্তায় সবাই মিলে দিলে একটা ভোট দিও।
অকইলেন কি
না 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 ধরো, কয়টা নাও?
আরে
এই তোর ঘরে মহিলা তুই দুটো হইবে হইছে ভাই, আমরা সবাই ভোট দিয়ে আমার এই।
এই
তুমি আগো ওই ব্যালট পেপার গুলো দিয়ে দাও, আর কইয়ে দাও যে ভোট দেবে আমারে।
এই যে মগো
বন্ধনা কই
যদি ভোট দাও তাহলে কিন্তু একটা করে বদনাম হবে প্রত্যেকজনের ঘরে, আর লেফট কিন্তু একটা উঠতে পারবে ভাই অবশ্যই। তো এই নাও, এই ভোটটা কিন্তু বদনামার কাজ, ঠিক আছে? বদনামার কাছে আমি পৌঁছে যাই ভোটটা, এই নেওয়ার পরে তুমি কোনো এদিক ওদিক না হয় কি ভোটটা পাইবে তো বদনামার কাজ,
ভাই যাই
বদনামার কাজ, বদনামার কাজ যাইবে তো ভাই।
এই উপায় না
আপনি ভোটটা দিয়ে আপনার লোক আছে ভাই, নেন বদনামার কাজ, নেন বদনামার কাজ। যে একবার নেছেন আরেকবার চাইবেন না, সাবধান।
আল্লাহ, এবছর জানি আমি জিততে পারি, আমার ভোটটাই দিলাম গোলাপ ফুল মার্কায়।
আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ রসুল আল্লাহ মাওলা দেখো মুই জানি যে তার এই বোর্ডে ওই বদনার দিয়ে ওরে টাহা মুহালে আজকে বদনার বাড়ি আর মাথায় ঢাল মুই গেলাম। কেউ জানি চুরি চামাটি না করে, খেয়াল টেয়াল রাখিস।
ভোটটা কিন্তু বদনা মার্কা চাই।
আরে না, বাস মার্কা এবার দেওয়া হবে না।
তো না ভাই, যে ভোট তো দিয়েছেন সেন্টার দিয়ে, তাই ভোটটা কেমন কি দিতে পারলেন?
ভালো দিছি, আর খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
তাই কোনো গ্যাঞ্জাম টেনশন তো হয় নাই?
না ভাই, কোনো গ্যাঞ্জাম ম্যাঞ্জাম হয় না।
তবে আমি দেখেন কেমন ভোটটা?
ভালো হইতেছি, সুস্থ শরীর দিছি, ভালো হয়েছে ভোটটা।
ও, তা ভোট সেন্টার খুব সুন্দর গেছে না?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
ও, তা আপনি কেমন দিয়েছেন?
ভালো হয়েছে।
তারা আস্তে আস্তে ডাল তারা উঠে ফেলছি আর যে জানি যে জিতছি মোরাই।
এবার বদনা মার্কা ভোট পাইলো 200, বাঁশ মার্কা পাইলো 100, গোলাপ ফুল মার্কা পাইলো 800। যাক, এবার গোলাপ ফুলের জয় হয়েছে।
আরে খোদা, এত টাকা পয়সা খরচ করিয়া ভাবছিলাম ওই কানা মাতারি হইতে পারবে না, দেখছো ওই কানা মাতারি হয়ে গেল।
আহারে খোদা রে খোদা, কানা মাতারি হয়েছে। আগে আর মোরা দুইজনে গেছি দুই সাইড দিয়ে গচ্ছা, টাকা গেছে দুইজনের 30 লাখ টাকার উপরে। পোলাবান লয় খাওয়াই লইয়া।
রাত্রিরে ঘরে যাইয়া আমি পোলা পানরে টাকা দিয়েছি, এই পোলা পানে আমারে ভোট দেয় না। আমার 200 ভোট তো আমার ঘরেই, 200 ভোট
হ্যাঁ, মোর বাড়িটাই তো মোর 300-400 ভোট আছে, মোর ভোট পাইছি দেখ, তাহলে তো ঘরের মানুষ তারা বাইরে কেউ দেয় নাই মোরে।
মোরে কেউ ভোট দিল না,
মোরে তো কেউ ভোট দেয় না, মাথায় বাড়ি যারা কিচ্ছু করছে, গ্রাম মানুষে, গ্রাম অঞ্চলের মানুষ একটা ভালো না।
একটাও ভালো না। ওরা খালি টাকার পিছনে দৌড়াইছে, মগো ভোট দেওয়ার পানে দৌড়ে নাই।
ওই কানা ওই মহিলার ভোট দিয়ে জয়যুক্ত করছে, আর মোরা মোরা মোগার ভোট দেয় নাই।
না ভাই, আমার লাগে যাই যে করছি অন্যায় সন্ন্যায় হয়,
মোরেও মাফ করে দিয়েন, ভুল ত্রুটি অন্যায় মাফ করে দিয়েন ভাই, মোরা মিললে গেলাম।
মিললে তো গেলাম। এই যে কামটা করছে, আরে আমার টাহা জীবনে যদি মনে থাকে, যদি পারি একলা নির্বাচন করবু, আর যদি না পারি করবো না।
15 লাখ টাকা আর কোনোদিন আর
তোমার টাহাই দই কুত্তা বিলই ছাগল ওই আমি খাওয়াবো না,
আমিও ভাই জীবনে যদি নির্বাচন করি, মানুষের ভালোবাসা লইয়া হাইপর নির্বাচন করবো, টাকা পয়সা আর 2 টাকাও আমি খরচ করবো না।
আর টাকা পয়সা দিয়ে নির্বাচন করবো না আমরা।
না না, তাই ভাই, তাই আমি বাড়ি যান আর মুই বাড়ি যাই, যাইয়া ফ্যান সারিয়ে ঘুমাই, আর কি করবো, মাথায় টেনশনে কোনো কাম দেন।
যদি বাইসে তাই এই দিয়ে শিক্ষা হয়ে গেছে আমাকে। বাড়ি যাবো না তো নাকি? বাড়ি গেলে বউ তো পিছে লইয়ে বই রইছে দুয়ার ধারে, যদি হদে যে জয়যুক্ত পিছে তো 5টা বাড়ি দিলেও দেবে আমারে।
5টা বাড়ি দেবে, মোরে দুইটা বেশি দেবে, মোরে দুইটা বেশি।
পিসের বাড়ি খাইলেও এই মাথাটা ডিসপুই দিয়ে যাই। আর জীবনে আইসি কাম করবো না, ওই টাকা পয়সা ফোলা ফান্ডে আর খাওয়াবো না, বহুত খাওয়াইছি।